Lionel Messi একটি নাম, একটি ইতিহাস।
Lionel Messi. Messi is denied! Lionel Messi.
তার নাম উচ্চারণ করলেই পৃথিবী যেন নিস্তব্ধ হয়ে যায়। তার পায়ের একটিমাত্র ছোঁয়া বলকে পরিণত করে জাদুতে, আর সেই জাদুতে মুগ্ধ হয়ে কোটি কোটি মানুষ থমকে দাঁড়ায়। তার ড্রিবল যেন বজ্রের মতো দ্রুত, তার পাস যেন নিখুঁত এক শিল্পকর্ম, তার গোল যেন ভক্তদের চোখের সামনে জন্ম নেওয়া এক স্বপ্ন। Messi শুধু একজন ফুটবলার নন, তিনি এক অনুভূতি। বার্সেলোনার মাঠ থেকে প্যারিস, প্যারিস থেকে মায়ামি এবং মায়ামি থেকে আর্জেন্টিনার জাতীয় দলে, যেখানেই তিনি খেলেছেন সেখানেই তৈরি হয়েছে এক নতুন ইতিহাস। স্টেডিয়ামের চারদিক থেকে যখন প্রতিধ্বনি ওঠে Messi Messi Messi, তখন বোঝা যায় এটা কেবল এক খেলোয়াড়ের নাম নয়, এটা এক আবেগের নাম, এক প্রজন্মের শ্বাসের নাম। কিন্তু ঠিক পাঁচই সেপ্টেম্বর রাতে সেই আবেগের আঘাত হানে কয়েকটি ছোট্ট শব্দ। খেলার পর সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে Messi বললেন, আমি এখন আর আগের মতো অনুভব করি না, শরীরের ওপর চাপ অনেক, আমি জানি বিদায় নেওয়ার সময় আসছে। এই একটি বাক্যেই পৃথিবী কেঁপে উঠল, ভক্তরা আঁতকে উঠল। তাহলে কি সত্যিই শেষ হয়ে যাচ্ছে এক যুগের গল্প? Messi কি সত্যিই অবসর নেবেন? আর্জেন্টিনার জয়োল্লাসের পরও যেন বাতাসে ছিল এক অদ্ভুত নীরবতা, কারণ খেলা শেষ হলেও আসল নাটক শুরু হয়েছিল ম্যাচ পরবর্তী সেই সাক্ষাৎকারে। মেসির ঠোঁট থেকে বের হওয়া প্রতিটি শব্দ যেন আঘাত করেছিল কোটি কোটি মানুষের হৃদয়ে। কেউ বিশ্বাস করতে পারছিল না, এটাই কি সেই মানুষ যিনি কয়েক মাস আগেও মাঠ কাঁপিয়েছেন, যিনি ভক্তদের মুখে এনে দিয়েছিলেন অশ্রুভেজা হাসি। তার এই কথার পর মুহূর্তেই ঝড় বইতে শুরু করলো সোশ্যাল মিডিয়ায়। টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম, যেখানেই তাকানো যায় শুধু মেসির ছবি, ভিডিও আর কান্না ভরা পোস্ট। একজন ভক্ত লিখেছেন, Messi please don't leave us. আরেকজন লিখেছেন, football without Messi is like a night without moon. হাজারো হ্যাশট্যাগ মুহূর্তেই ট্রেন্ডিং। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ যেন একসাথে অনুরোধ করছে, Messi আর একটু থাকো, আমাদের ছেড়ে যেও না। দলীয় সতীর্থরা অবাক। লাউতারো মার্টিনেজ বলেছেন, Messi শুধু আমাদের অধিনায়ক নন, তিনি আমাদের অনুপ্রেরণা। তার উপস্থিতি ছাড়া আর্জেন্টিনা কল্পনা করা খুবই কঠিন। এমনকি কোচ লিওনেল স্ক্যালোনিও বলেছেন, আমরা চাই Messi থাকুক, কিন্তু এটা তার শরীর, তার সিদ্ধান্ত, আমরা শুধু অপেক্ষা করতে পারি। স্টেডিয়ামের বাইরে হাজারো দর্শক তখনও দাঁড়িয়েছিল। তারা চিৎকার করছিল Messi Messi, কিন্তু তাদের গলার কণ্ঠে ছিল এক ধরনের ভীতি, যেন সবাই জানে এই স্লোগান হয়তো শেষের দিকের স্লোগান হয়ে যাবে। সবাই জানে সামনে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ, আর্জেন্টিনার কোটি ভক্তের স্বপ্ন, Messi আবার বিশ্বকাপে খেলবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, শরীর কি তা মানবে, বয়স কি তাকে অনুমতি দেবে, নাকি কাতার বিশ্বকাপে ছিল তার শেষ বিশ্বকাপ?
এখন পুরো ফুটবল দুনিয়া তাকিয়ে আছে একটাই উত্তরের দিকে, Messi কি আমাদের আরেকবার জাদু দেখাবেন, নাকি এই অধ্যায় এখানেই শেষ হয়ে যাবে? মাঠের গ্যালারিতে বসে থাকা এক ছোট্ট ছেলের চোখ ভিজে গিয়েছিল, হাতে ছিল মেসির নাম লেখা পতাকা। সে কাঁদতে কাঁদতে বলছিল, আমি আর কাকে দেখব? আমার হিরো যদি অবসর নেয় তবে ফুটবল দেখব কেন? অন্যদিকে এক বৃদ্ধ ভক্ত লিখেছেন, আমার বয়স ষাট, আমি ফুটবল দেখেছি, অনেক কিংবদন্তিও দেখেছি, কিন্তু মেসির মতো কাউকে আর দেখিনি। যদি তিনি বিদায় নেন তবে আমার জীবন থেকেও এক আলো নিভে যাবে। মেসির নাম শুনে যেমন আর্জেন্টিনায় আবেগ, তেমন পৃথিবীর প্রতিটি প্রান্তেই আজ কান্না। বাংলাদেশের ক্যাফেতে বসা ভক্তরা চুপচাপ বসে আছে। ভারতের ফুটবল ক্লাবগুলোতেও শোকের পরিবেশ। ইউরোপের বড় বড় ক্রীড়া চ্যানেল একটাই প্রশ্ন তুলেছে, is this the end of an era? Messi বলেছেন তিনি এখন আর আগের মতো অনুভব করেন না। এটা হয়তো সরাসরি অবসর ঘোষণা নয়, কিন্তু স্পষ্ট ইঙ্গিত যে সময় ঘনিয়ে আসছে। এখন প্রশ্ন একটাই, তিনি কি সত্যিই আরেকটি মৌসুম খেলবেন, নাকি এই মৌসুমের শেষেই ভক্তদের চোখের সামনে এক যুগের অবসান হবে? Lionel Messi তিনি শুধু একজন ফুটবলার নন, তিনি কোটি মানুষের স্বপ্ন, কোটি মানুষের চোখের জল, কোটি মানুষের হাসি। আজ যদি তিনি অবসর নেন তবে ফুটবল কাঁদবে, কিন্তু এক সত্য অটল থাকবে, Messi কখনো হারিয়ে যাবেন না। তিনি চিরকাল বেঁচে থাকবেন প্রতিটি ভক্তের হৃদয়ে, প্রতিটি শিশুর স্বপ্নে। মেসির নাম লেখা থাকবে ইতিহাসের পাতায়, যেখানে বড় করে লেখা থাকবে Lionel Messi, একটি নাম, একটি ইতিহাস। তার পায়ে ছিল জাদু, আর সেই জাদুই বাঁচিয়ে রেখেছে ফুটবলকে।